সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক, দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দর এবং দাঁড়িয়ে আছে, তার জীবনে এক গল্প শুনবো। তিনি কেন আমাদের মাঝে এসেছে, তার মনে কি এমন অজানা দুঃখ জমে আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছে কোন রকম।
কেন কোনো রকম আছেন কেন?
এই তো ভাই গেরাম টেরাম করতে পারি না, মন বাড়ির কোনো কাম নাই, বসে আছি, মনটা ভালো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম বোন আপনার?
বন্যা।
আচ্ছা, তো বন্যা, তো কি বন্যার দিনে হয়েছেন নাকি আপনি?
তা তো জানি না বন্যার দিন হয়েছে কিনা। বাবা মা রাখছে শখ করে বন্যা।
কেন জানেন? ও, বাবা মা রেখেছে। আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
বাবা নাই।
আচ্ছা, তো মা কি করে?
এই তো মা কোনো কাম করে না, অসুস্থ তো বাসায় থাকে, আমি বাসা বাড়িতে কাজ করি।
তো বন্যা বলেন না এখন কি মানে কি সমস্যা নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন?
অনেক সমস্যা আইসি ভিডিওর সামনে যে অনেক মানুষই শুনি আর নিজেও করছি, কিন্তু মনে করেন সেরকম লোক পাইনি আমি। তা আবার আইসি ভিডিওর সামনে অনেকদিন পর, পরাই বছর হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক বছর পর আসলাম ভিডিওর সামনে, যদি একটা ভালো মনের মতন মানুষ পাই পাশে থাকার জন্য, সেই কারণে আইছি।
আচ্ছা, তো মনের মানুষ পাননি কেন আপনি?
পাইছিলাম একজন, কিন্তু ধোকাবাজি করছে।
আচ্ছা, তো কেন ধোঁকাবাজি করেছে?
কেন করছে সেটা তো আমি বলতে পারি না। এখন মনে করেন তার সাথে সম্পর্ক করার পরে এক বছর ধরে আমি ভিডিওর সামনে আসছিলাম না।
আচ্ছা আচ্ছা
সে আমাকে বলছিল যে তুমি ভিডিওর সামনে যাবা না, আমি তোমার খাওয়ান পরন দিব, তোমার দেশে এসে বিয়ে করবো। সে প্রবাসী।
আচ্ছা আচ্ছা, মানে আপনাকে কি কি আশা দিয়েছে কি বলবেন?
আশা দিছিল, বলছিল যে তুমি বাড়ি বাড়ি কাজ করবে না, ঘর থেকে বেরোবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর বাসায় থাকবে। আমি বলছিলাম যে ঠিক আছে। তারপরে কয়দিন ভালোই এক বছর সম্পর্ক হইল, হওয়ার পরে হঠাৎ করে মনে করেন ভুলা গেল আমারে, মোবাইল টোবাইল সব বন্ধ, নাম্বার ব্ল্যাক লিস্টে ফালাই দিছে, জানি না কেন এরকম করলো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সাথে আর যোগাযোগ রাখছে না।
হ্যাঁ, এক বছর এরকম সম্পর্ক ছিল না, পরে এক মাস ধরে সম্পর্ক নাই আর।
আচ্ছা, তারপর আর বিচ্ছিন্ন করে দিছে। আচ্ছা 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 আচ্ছা, তো এই যে এক বছর তার সাথে মানে প্রেম ভালোবাসাই হয়ে গেছিল।
হ্যাঁ, মোবাইলে কথা বলছি।
আচ্ছা, তো তার জন্য কি মা লেগে নাকি?
মায়া তো লাগবেই, আমি মন থেকে ভালোবাসছিলাম, কিন্তু সে তো আমাকে ভালোবাসেনি।
আচ্ছা আচ্ছা, মানে সে আপনাকে মন থেকে ভালোবাসেনি। আচ্ছা, তো আপনি মন থেকে ভালোবেসে মানে ভালোবাসার কোনো কিছু পেলেন না।
হ্যাঁ, এখন মনে করেন যে আমি যাকে বিশ্বাস ভরসা করলাম, সে আমার সাথে যে এত বড় ধোঁকাবাজি করবে এটা তার আমি জানছিলাম না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই মনটা মানে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, নতুন করে আর কি মনটা গড়ে নিতে আর কি, যদি কেউ আসে যদি আমারে বিশ্বাস ভরসা করে তাহলে সম্পর্ক করব।
আচ্ছা, তো নতুন করে সম্পর্ক করবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো মানে এমনি কি বিয়ে শাদীর কোনো প্রস্তাব আসে না?
এমনি তো আসেই, কিন্তু মনে করেন অসুস্থ মা রাইখা তো আর বিয়ে বসা যাবে না। তাদেরও তো টাকা দেয়া লাগবে, যৌতুক দেয়া লাগবে। তো যৌতুক ছাড়া তার বিয়ে শাদী করবে না।
অবশ্যই। তো আপনি কি আর কতকাল একা থাকবেন? আপনার বয়স কত?
আমার এই তো 19-এ পড়ছে।
মানে ১৯ বছর হয়েছে। তো এই যে ১৯ বছর হয়ে গেছে এখনো মনের মানুষের দেখা নেই। তাহলে কিভাবে এখন আপনার সামনে দিয়ে লাইফ মানে এগিয়ে নিয়ে যাচ্ছেন?
এই কারণেই তো আসা ভিডিওর সামনে। নতুন করে ১ বছর পর আসলাম। যে যদি ভালো মনের মানুষ পাই, সে যদি আমার পাশে থাকে, টাকা পয়সা চাই না, তার শুধু ভালোবাসাই চাই, টাকা পয়সা দরকার নেই।
আচ্ছা, আচ্ছা। মানে টাকা পয়সা চান নাকি?
না, টাকা পয়সা চাই না,
আচ্ছা, আচ্ছা। তো কি চান?
সে শুধু একটু ভালোবাসা দিলেই হবে।
আচ্ছা, ভালোবাসা দিলেই হবে। আচ্ছা, তো আপনি মানে ভালোবাসার কাঙাল।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। একজন ভালোবাসার মানুষ পেলে হয়তো আপনার জীবন আরো সামনের দিকে ভালো হবে, ঠিক না?
হ্যাঁ, মনে করেন আমি তার টাকা পয়সা চাই না, সোনা দানা চাই না, সে শুধু আমার একটু পাশে থাকবে। তারে নিয়ে গাছতলায়ও যদি থাকতে হয় তাও আমি থাকবো।
আচ্ছা, আচ্ছা। তারপর সুখে থাকবেন নাকি?
হ্যাঁ।
তো কোথায় থাকেন আপনি?
আমি বিক্রমপুর থাকি।
বিক্রমপুর থাকেন। তো বাবা গেছে কত আগে?
বাবা ছোটবেলায় আর কি বিয়ে করে চলে গেছে, আরেকটা আমার আম্মু আর আমি থাকি দুজন।
আচ্ছা, তো আপনার আম্মু কি আর বিয়ে করেনি?
না, বিয়ে করেনি।
আচ্ছা, তো কেন বিয়ে করেনি?
করে নাই, মনে করেন আমি খুব ছোট ছিলাম। আমার বোন আরেকজন বোন আছে, আমাদের দুই বোনরে খুব কষ্ট করে মানুষ করছে, আমার ভাই নাই তো।
আচ্ছা, আচ্ছা।
তো মা যদি বিয়ে হয়ে যেত তাহলে আমরা দুইটা বোন তো অনেক কষ্ট, অনেক খারাপ, অনেক কিছুতেই মনে করেন লাঞ্চ, অনেক কষ্ট পাইতাম। এই কারণে মা আর কি বাজেটা ভাইবা আর বিয়ে বসেনি।
আচ্ছা, আচ্ছা। তো আরেক বোন কি করে আপনার?
আরেক বোনের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তো বিয়ে হয়েছে তার কত বছর আগে বিয়ে হয়েছে?
তার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়ে গেছে।
মানে ১০ বছর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, আচ্ছা। তো কোথায় থাকে তিনি?
সেই বোন থাকে জামালপুর।
জামালপুর। আচ্ছা, তো তার সাথে কি আপনার কোনো যোগাযোগ হয় না নাকি না?
হ্যাঁ, মোবাইলে কথাবার্তা হয়।
আচ্ছা, এমনি কি আসে না?
আসে বছরে আর কি একবার আসে, তার সংসার নিয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেছে গা, বেশি আসে না।
আচ্ছা, মানে যার, যার সংসার নিয়ে সে, সে ব্যস্ত হয়ে পড়েছে।
হুম।
আচ্ছা, তো আপনার জন্য কি কোনো পাত্র অথবা কোনো কিছু খুঁজে না নাকি এরকম বসে আছে?
মনে করেন সে প্রবাসী হোক, বাংলাদেশি হোক, যেখান থেকেই হোক, যে সে যদি আমার সাথে যোগাযোগ করে, কথা বলে, তাহলে আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, কোনো ছলনা করবেন না?
না না না, চলো না, তো আমার সাথেই করছে মানুষ, আমি কেন করবো?
আচ্ছা, তো আপনি কোনো ছলনা করবেন না। আপনাদের মানে আত্মবিশ্বাস আছে না?
আমি তো ছলনাময়ী না যে আমি ছলনা করব।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ছলনাময়ী না, না?
না।
আচ্ছা। তো আমরা চাই আপনার জীবনে কেউ আসুক, আপনার ভবিষ্যৎ আপনি সামনের দিকে নিয়ে যান। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে,
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন বসে আছে, প্রবাসীর সাথে প্রেম ভালোবাসা হয়েছে, কিন্তু সে কথা দিয়ে কথা রাখেনি। আজ তার মনের অবস্থা ভালো না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন সরাসরি তাকে ফোন দিবেন। আর যদি ভালো লাগে বিয়ে শাদী করতে চান, তার সাথে তার মা আছে, তার সাথে যোগাযোগ করে তারপরে বিয়ে শাদী করবেন। আচ্ছা, কোনো ভাই যদি আপনার বাসায় আসতে চায় সেক্ষেত্রে কিছু বলেন।
সে বাসায় আসতে চাইলে আমার সাথে যোগাযোগ করবে, বললে আমি ঠিকানা দিব যে আসেন, সে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা আপনারা কথা বলে নেবেন। এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। ভালো লাগলে তাকে বিয়ে করবেন, সেক্ষেত্রে আপনি দায়িত্ব নিয়ে আপনি তার সাথে কথা বলবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ,
হ্যাঁ,
নাম্বারটা হলো 01 93 69 86 596,
01 93 69 86 596।
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি 01 93 69 86 596, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। এখন বলেন কি কি মন্তব্য আছে আপনার?
এখন ওই যে বললাম যে কষ্টের লেগে আইসিস ভিডিওর সামনে, যে যদি কোনো ভাই আমার পাশে থাকতে চায়, তার কাছে আমি কোনো টাকা পয়সা চাই না, সে 2-4 দিন আগে কথা বলুক, সব মেয়েরা তার এক না, কথা বলুক, যদি তাদের মনের মতন আমি হই তাহলে তারা আমার সাথে যোগাযোগ করলেই তো বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা
খারাপ কেউ উদ্দেশ্যে ফোন দিয়েন না, যদি ভালোবাসতে চান, বিয়ে শাদী করতে চান, তারাই ফোন দিয়েন।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে 2-4 দিন কথা বললে মনের অবস্থা বুঝতে পারবে।
হ্যাঁ, কষ্ট দেওয়ার জন্য কেউ ফোন দিয়েন না, যদি ভালোবাসতে চান তাহলে ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই যে আপনার ভালোবাসা মানে মজবুত হোক, আপনি সামনের দিকে এগিয়ে যান, আপনার বিয়ে হোক। আচ্ছা, তো আর কিছু বলবেন নাকি?
হ্যাঁ, আর কিছু বলবো না।
আচ্ছা, তো বিদায় নেন।
আচ্ছা, আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।